বাংলা সিনেমাতে হায়েস্ট ওপেনিংয়ের রেকর্ড এখন কিন্তু আরও একবার শাকিব খানের দখলে। শাকিব খান এমন একজন অভিনেতা যিনি কিনা নিজের রেকর্ড নিজেই কিন্তু ব্রেক করেছেন। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানের মানে প্রথম দিনের বক্স অফিস কালেকশনকে নিয়ে। সো আমি এখান থেকে দাঁড়িয়ে বক্স অফিস কালেকশন কিভাবে বলবো? তো আমাদের এখানে যে ব্যাপারটা হয় যে বাংলার ক্ষেত্রে না বক্স অফিস কালেকশন এই সমস্ত বিষয়পত্রগুলো অতটাও আমরা বলতে পারি না এক্স্যাক্টলি। আমাদের এখানে বুক মাই শো রয়েছে, বাট আমরা এখানে বুক মাই শোর কন্ডিশন দেখে, বুক মাই শো দেখে আমরা একটা প্রেডিকশন করতে পারি যে হ্যাঁ, এইরকম একটা রেঞ্জে কালেকশনস হতে পারে। কিন্তু এখন বর্তমানে তুফানের ক্ষেত্রে আমি কি করে বলছি, তো সিনেবাজ বলে একটা ফেসবুক পেজ আছে, তারা কিন্তু এই পার্টিকুলার পোস্টটা করেছে এবং তারা প্রত্যেকটা বিষয়ে যা মোটামুটি আপডেট দেয়, মোটামুটি অথেন্টিক আপডেট কিন্তু থাকে। তো তারা এই পোস্টটা কিন্তু মোটামুটি করেছে যে শাকিব খান নিজের রেকর্ড কিন্তু নিজে ভেঙেছে এবং ঈদের দিনে সর্বোচ্চ আয়ের রেকর্ড কিন্তু এখন তুফানের দখলে। ঈদের দিনে সর্বোচ্চ আয়ের রেকর্ড এখন কিন্তু শাকিব খানের দখলে। যে ক্রেজটা সৃষ্টি হয়েছিল প্রিয়তমার ক্ষেত্রে, যে ক্রেজটা সৃষ্টি হয়েছিল রাজকুমারের ক্ষেত্রে, সেই একই রকমের ক্রেজ, সেই একই রকমের বিষয়পত্র আমরা কিন্তু দেখতে পাচ্ছি শাকিব খানের তুফানের ক্ষেত্রেও। তো ঈদের দিন গতকাল মানে অর্থাৎ ডে ওয়ানে তুফানের ক্ষেত্রে প্রায় যখন থেকে শো স্টার্ট হয়েছে তখন থেকে কিন্তু হাউসফুল হওয়া কিন্তু স্টার্ট হয়েছে। সেটা তোমরা স্টার সিনেপ্লেক্স বলো, লায়ন সিনে ক্লাব বলো বা রুট সিনে ক্লাব বলো বা প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন, মানে সিঙ্গেল স্ক্রিনে তো তুফানের ছড়াছড়ি, তুফান মানুষ দেখছে। আমি কয়েকটা সেলফি দেখলাম, সেখানে জনজোয়ার, সেখানে মানুষের মানে আমরা যা দেখতে পাচ্ছি এটা অবিশ্বাস্য। একটা মানুষকে নিয়ে এতটা লেভেলের ক্রেজ, এটা আমরা দেখি না সচরাচর, এবং এই বিষয়টা কিন্তু ঘটেছে। তো বিষয়টা হচ্ছে এইটা যে শাকিব খান নিজের রেকর্ড কিন্তু নিজেই ভেঙেছে এবং প্রথম দিনে এখন অবধি তার সর্বোচ্চ আয়ের রেকর্ড, এটা সব কিছু রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে এবং তুফানের দখলে কিন্তু সর্বোচ্চ আয়ের রেকর্ড কিন্তু রয়েছে। তো এই বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে শেয়ার করতে পারো এবং তোমাদের তুফান দেখে কেমন লেগেছে সেটাও কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তুফান সংক্রান্ত আরও অনেক ভিডিওস কিন্তু এবারে আসবে। টাটা।